হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আরেকটা recipe নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের recipe টার নাম হচ্ছে পুরো বিয়ের বাড়ির মতন চানা paneer মশালা। তো চলো দেখে নেওয়া যাক। ফার্স্টে যে আমি গুঁড়োটা বানিয়েছিলাম, মানে একটা পাউডার বানিয়েছিলাম মশলার, সেই মশলার পাউডারের স্ক্রিনে সব কিছু লেখা আছে কী কী পরিমাণ লেগেছে আমার। তো তারপরে এখানে আমি paneer টাকে কেটে নিয়েছিলাম। আমি paneer টাকে যেরকম বিয়ে বাড়িতে ছোটো ছোটো করে দেয় সেরকমভাবে আমি কেটে নিয়েছিলাম। আর ওইদিকে টমেটো আর পেঁয়াজও ছিল, সেটাকেও আমি কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম আর টমেটোটাকে আমি পেস্ট করব লঙ্কার সাথে। paneer টা আমার এখানে কাটা হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে আমি এই রান্নাটায় কিন্তু সর্ষের তেল ইউজ হবে। তো সর্ষের তেল দেওয়ার পর ভালো করে গরম করে নেওয়ার পর এখানে আমি paneer টাকে দিয়ে দিয়েছিলাম। paneer টাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর কয়েকটা আলু সেদ্ধ করেছিলাম, সেই আলু সেদ্ধগুলোকেও ভেজে নিয়েছিলাম। যেইভাবে বিয়ের বাড়িতে করে আমি কিন্তু সেইভাবেই দেখাচ্ছি। তো তারপরে আলু ভাজাটা হয়ে যাওয়ার পর পেঁয়াজের যে কুচিটা আমি কেটেছিলাম সেই কুচিটাকে আমি দিয়ে দিলাম। তো এখানে আমি টোটাল পেঁয়াজ নিয়েছিলাম হচ্ছে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ইউজ করেছিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে আমি যে ছোলাটাকে সেদ্ধ করেছিলাম সেই ছোলাটার কিছুটা অংশ নিয়ে আমি বেটে নিয়েছিলাম, একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এখানে আরেকটা পেস্ট আমি দিয়েছিলাম, একদম শুকনো পেস্ট এটাকে তোমরা করবে, আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, একদম শুকনো, জল দেবেই না, একদম শুকনো পেস্ট করে সেটা দিয়ে দেবে পেঁয়াজের সাথে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে টমেটোটা আমি তোমাদেরকে বলেছিলাম পেস্ট করব, টমেটো আর লঙ্কাটা, সেই টমেটো আর লঙ্কার পেস্টটাকে আমি দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর টমেটোটাকে যতক্ষণ না গন্ধটা যাচ্ছে, তারপরে আমি মশলা দিয়েছিলাম। আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম হচ্ছে 1.5 টিস্পুন, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হচ্ছে 1.5 টিস্পুন, আর কাশ্মীর রেড চিলি পাউডার দিয়েছিলাম 1 টিস্পুন। তো এখানে তারপরে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর ব্ল্যাক পেপার পাউডার আমি দিয়েছিলাম এখানে হচ্ছে 1 টিস্পুন। তো তারপরে এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তোমরা কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর এসছে। আর এখানে আমি চিনি পরিমাণটা ইউজ করেছিলাম হচ্ছে 1 টিস্পুন। তারপরে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম। ফার্স্টে আমি দিয়েছিলাম হচ্ছে 1.5 টিস্পুন। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কালারটা দেখো দারুণ এসছে। তারপরে এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে কাবলি ছোলাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সাথে ভালো করে কাবলি ছোলাটাকে কষিয়ে নেব। এখানে কষিয়ে নেওয়ার পর যে কাবলি ছোলার আমি পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দিয়েছিলাম। ওই পেস্টটা আমি টোটাল দিয়ে ইউজ করেছিলাম হচ্ছে 4 টেবিল স্পুন। ওই পেস্টটা দিলে না একটা ভীষণ সুন্দর একটা গ্রেভিটা গাঢ় হয়ে যায় আর টেস্টটা দারুণ আসে। তারপরে এখানে আমি ভালো করে আরেকটু কষিয়ে নেব।
তারপরে এবার আমার ভালো করে কষানোর পর আমি যে আলুটাকে ভেজে রেখেছিলাম আর paneer টাকে যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু কিছুক্ষণ আমি রাখবো, রেখে তারপরে আমি নামিয়ে দেবো। ও নামানোর আগে আমি ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথিটাকে একদম স্কিপ করবে না, ওটা অবশ্যই দেবে, কেন কি ওটা দিলে টেস্টটা আরও অসাম হয়ে যায় আর খেতে দারুণ লাগে। তো এখানে আমার চানা paneer মশালা recipe টা রেডি হয়ে গেছে। তোমাদের যদি আমার এই ভিডিও recipe টা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। আর এরকম ময়দার porotha র সাথে বা লাচা porotha র সাথে দারুণ লাগে এই চানা paneer মশালাটা খেতে। Bye bye.